অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বই থেকে 66 এবং 65 নম্বর পৃষ্ঠায় যে ছক দেওয়া আছে সেগুলো হচ্ছে পূরণ করব। তো এখানে দেখো শুরুতে 66 নম্বর পৃষ্ঠায় তোমাদেরকে এখানে কি বলা হয়েছে, সাক্ষাৎকার পত্রের নমুনা, ঠিক আছে? সাক্ষাৎকার পত্রের নমুনা তোমাকে এখানে লিখতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে, এবং ব্যবসায়ের নাম, ব্যবসায়ের ধরন, ঠিকানা এগুলো। এবং 65 নম্বর পৃষ্ঠায় যেটি দেওয়া আছে ব্যবসা সম্পর্কিত তথ্য, 1 নম্বর এখানে প্রশ্ন করতে হবে বাম পাশে, আর ডান পাশে হচ্ছে উত্তর দিতে হবে। অর্থাৎ একজন ব্যবসায়ীকে তুমি কি কি প্রশ্ন করবে বাম কলামে লিখবে এবং হচ্ছে ডান পাশে কি কি উত্তর হবে সেগুলো লিখবে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো আমরা উত্তরটি এখন দেখব। তো এখানে তোমাদেরকে যেটি করতে হবে, যে প্রয়োজনীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্থানীয় বাজার পর্যবেক্ষণ কার্যক্রমটি পরিচালনার জন্য শিক্ষকদের নেতৃত্বে একটি কমিটি করা যেতে পারে এবং প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত অনুমতিপত্র প্রদান করা যেতে পারে, যাতে শিক্ষার্থীরা কোনোরূপ অনুবিভূত ঘটনার সম্মুখীন না হয়, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়গুলো একটু পড়ে নিবে, ওপরে যে বিষয়গুলো রয়েছে। তো আমরা ছকটা পূরণ করি, কিভাবে পূরণ করব। তো চলো, স্থানীয় বাজার পর্যবেক্ষণের জন্য সাক্ষাৎকারপত্র। তো বিষয় জীবন ও জীবিকা ও শ্রেণী হচ্ছে অষ্টম, আর শিক্ষা প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তুমি যে স্কুলে পড়ো এটার নাম হচ্ছে এখানে লিখবে, ঠিক আছে? তো তারপর হচ্ছে উত্তরদাতার তথ্য এবং ব্যবসায়ীর নাম, অর্থাৎ যিনি ব্যবসা করেন তার নামটা এখানে দিতে হবে এবং ব্যবসার ধরন কি, ঠিক আছে, সেটা দিতে হবে এবং ঠিকানাটা দিতে হবে। আর 65 নম্বর পৃষ্ঠায় হচ্ছে প্রশ্নগুলো করবো এবং হচ্ছে উত্তরগুলো লিখবো। তুমি ব্যবসায়ীকে যে যে প্রশ্ন করবে সেই উত্তরগুলো হচ্ছে লিখতে হবে। আনসারটা দেখা যাক। তো তুমি এখানে তোমার শিক্ষা প্রতিষ্ঠান নাম লিখবে, এখানে যেমন রসুলপুর সরকারি উচ্চ বিদ্যালয় আছে, তোমার যে স্কুল সেটার নাম লিখবে। ব্যবসার ধরন, ব্যবসায়ীর নাম তো মোহাম্মদ আবুল বাশার, তো এখানে অন্য নাম দিতে পারো। ব্যবসায়ের ধরন হচ্ছে ফার্নিচার ব্যবসা, তো অনেক ধরনের ব্যবসা আছে, তো এখানে ফার্নিচার ব্যবসা দেওয়া আছে, তুমি এটা লিখতে পারো। আর ঠিকানা হচ্ছে রফিকপুর বাজার, রসুলপুর। ব্যবসায় সম্পর্কিত তথ্য। তো এখানে তোমাকে মূল বিষয় হচ্ছে যে এই 65 নম্বর পৃষ্ঠায় যে প্রশ্নগুলো দেওয়া আছে, এখানে 1 2 3 এভাবে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, মোটামুটি 6টি প্রশ্ন দেওয়া আছে, 6টি প্রশ্ন করা হবে এবং পাশাপাশি ডান কলামে হচ্ছে উত্তরগুলো লেখা হবে, ঠিক আছে? তো দেখো 1 নম্বর কি বলা আছে যে আপনি কি কি পণ্য বিক্রয় করেন। উত্তর কীরকম, যেমন কাঠের তৈরি খাট, সোফা, আলমারি, চেয়ার, টেবিল, ঠিক আছে, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল প্রভৃতি। 2 নম্বর প্রশ্ন করতে পারো যে আপনার এখানে কোন কোন গাছের কাঠ রয়েছে। তো আমার এখানে সেগুন, আকাশি, সিলকড়াই, ঠিক আছে, জারুল, মেহগুনি গাছের কাঠ রয়েছে। 3 নম্বর প্রশ্ন করতে পারো আপনার দোকানে কাঠগুলো কোথা থেকে সংগ্রহ করেন। আমি কাঠগুলো চট্টগ্রাম, কাপ্তাই, রাঙ্গামাটি, খুলনা, সিলেট, ঠিক আছে, জেলার বিভিন্ন অঞ্চল থেকে কি সংগ্রহ করি। তো 4 নম্বর প্রশ্ন করতে পারো যে আপনার ব্যবসায়ের ক্রেতা বা টার্গেট কাস্টমার কারা। তথ্যটি দিতে পারো যে আমার টার্গেট কাস্টমার হলো কি স্থানীয় মধ্যবিত্ত পরিবার, যাদের স্বাদের মধ্যে এগুলো পাওয়া যায়, ঠিক আছে। তো দেন হচ্ছে আমরা এইভাবে হচ্ছে 5 নম্বর প্রশ্ন উত্তরটি দিব, প্রশ্নটি করবো এবং হচ্ছে উত্তরটি দিব। তো 5 নম্বর দেখো কি বলা আছে যে আপনার দোকান কয়টা থেকে কয়টা, অর্থাৎ কতক্ষণ থেকে কতক্ষণ খোলা থাকে। তো আমার দোকান সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে।
এবং তারপর দেখো 6 নম্বরটা প্রশ্ন, আপনার দোকানে কি প্রতিদিন খোলা থাকে? আমার দোকান শুক্রবার ব্যতীত সব দিন খোলা থাকে। দোকানটি আপনি কয় বছর যাবত পরিচালনা করছেন? দোকানটি আমি প্রায় 9 বছর যাবত পরিচালনা করছি। তো এখানে 6টি দেওয়া আছে, তুমি 6টি দিবে বইয়ের মধ্যে। তো এখানে যদিও 7টি দেওয়া আছে। তো তারপর দেখো আমরা একটু নিচে চলে আসি, সেটি হচ্ছে যে 65 নম্বর পৃষ্ঠা একটু নিচে যেটি দেওয়া আছে যে বাজার বা ব্যবসা সম্পর্কিত নিজ পর্যবেক্ষণ। তো স্থানীয় বাজারে কোন কোন ব্যবসা পণ্য নেই যা বিভিন্ন পরিবারে প্রয়োজন। তো এখানে 3টি কলাম দেওয়া আছে, 3টি হচ্ছে পয়েন্ট তোমাকে লিখতে হবে। তো আমরা এভাবে লিখতে পারি যে মোবাইলের দোকান নেই, ঠিক আছে, বা ইলেকট্রনিক্স সামগ্রিক দোকান, খেলাধুলার সামগ্রিক দোকান। এই তিনটা হচ্ছে তুমি জাস্ট এই ছকের মধ্যে এখানে লিখে দিবে, ঠিক আছে, যে মোবাইলের দোকান, ইলেকট্রনিক্স সামগ্রিক দোকান, খেলাধুলার সামগ্রিক দোকান। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 66 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।